অবশেষে বানিয়ে নিলাম একটা স্টুডিও ভিডিও বানানোর জন্য, যেখানে বসে আমি ভিডিও বানাবো। সেই স্টুডিওটা আজকে কিন্তু কম টাকায় বা কম খরচে আমি কিন্তু আজকে একটা স্টুডিও, ছোটো মোটো একটা স্টুডিও আমি বানিয়ে ফেললাম। তো আমার স্টুডিও কত টাকা খরচ হলো, আমি কীভাবে এটা স্টুডিও বানালাম, সব ভিডিওতে আজকে আমি আলোচনা করব, ঠিক আছে। এই স্টুডিও বানাতে কিন্তু আমার বেশি টাকা খরচও পড়েনি, ঠিক আছে। আমি এখানে বসে কিন্তু ভিডিও বানাই, এটা আমার হচ্ছে একটা পুরো আমাদের রুমটা, ঠিক আছে। মানে বেশি টাকা আমি খরচ করিনি, শুধু এটুকু এই ব্যাকগ্রাউন্ডটুকু, ঠিক আছে। তো আমার কী কী খরচ পড়েছে, মানে কী কী জিনিস আমি লাগিয়েছি যে এই ব্যাকগ্রাউন্ডটা আমি কিন্তু স্টুডিও একদম দেখতেই কিন্তু একটু অ্যাট্রাকটিভ বা একটু সৌন্দর্য লাগছে। বা এখানে যে আমি বসে ভিডিও বানাই তাহলে কি আমার আওয়াজগুলো একদম স্পষ্টভাবে কি মানে রেকর্ড হবে, যেটা কিন্তু দর্শকরা বুঝতে পারবে বা তোমরা কিন্তু সেই ভিডিওগুলো বুঝতে পারবে, ঠিক আছে। তা আমার কত টাকা খরচ পড়লো এই স্টুডিও বানাতে আমি সব তোমাদের আলোচনা করছি, ঠিক আছে। তো দেখছো এটা আমি এখানে বসে ভিডিও বানাই, ঠিক আছে। মানে ছোটোখাটো এই একটা বাল্ব নিয়েছি, ঠিক আছে, ব্লু কালারের একটা বাল্ব নিয়েছি, এটা হচ্ছে টিউবলাইট, ঠিক আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে টিউবলাইটটা নিয়েছি, এটা হচ্ছে কি 20 ওয়াটের, ঠিক আছে। এটা ওরিয়েন্টের মাল, হ্যাঁ ব্র্যান্ডেড, কিন্তু 20 ওয়াটের নিয়েছি এটা। এটা কিন্তু ব্লু কালারের, এই যে দেখছো এটা, এটা সম্পূর্ণ একটা ব্লু কালারের। মানে উপরে এটা দিয়েছি কারণ মানে এই যে আমার এটা আছে, এটা ছাদের এটা সানসেটে আমার বলে সানসেটের উপরে আমি এটা নিচে দিয়েছি, মানে এখানে যে আমি যেখানে যে বসে ভিডিওটা বানাই তাহলে কি উপর থেকে আলোটা কিন্তু নিচে পড়বে এবং মানে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অটোমেটিক কিন্তু একদম ব্লার হয়ে যাবে, আর আমি যেখানে বসবো আমার একদম স্পষ্ট বোঝা যাবে। তো এটা হচ্ছে আমি 20 ওয়াটের নিয়েছি এটা, ঠিক আছে, টিউবলাইটটা। আর এখানে একটা বাল্ব নিয়েছি, ঠিক আছে, 50 ওয়াটের। তো এই বাল্বটা আমি কিন্তু অনেকটা দূরে রেখেছি, কারণ সামনে যদি রাখি তাহলে এটা কিন্তু আলোটা সেরকমভাবে হবে, ভালো হবে না। তো আমি যে সামনে নিয়ে আসছি, দেখছো কীরকম হয়ে যাচ্ছে একদম একটা মানে, ঠিক আছে। তার জন্য কিন্তু বাল্বটা আমি একটু দূরে সরে রেখেছি, ঠিক আছে। এই বাল্বটা নিয়েছি, এটাও কিন্তু ওরিয়েন্টেড, ঠিক আছে। এটাও তোমরা দেখিয়েছি দেখি ওরিয়েন্টেড, ঠিক আছে। এটা কিন্তু 50 ওয়াটের, কিন্তু 50 ওয়াটের কিন্তু এটা কিন্তু 50 ওয়াটের ল্যাম্পটা, ঠিক আছে, বাল্বটা। তো এই দুইটা বেশি আমি কিন্তু জিনিস নিইনি, এই দুইটা জিনিস মিলে আর কয়েকটা আমি ছবি এখানে লাগিয়েছি, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডটা দেখতে ভালো, এইগুলো ছবি আগে থেকে ছিল, ঠিক আছে। আর এই ছবিটা আমি লাগিয়েছি। তো আমি যেখানে প্রথম ভিডিও বানাতাম, তোমরা তো জানোই আমি বাইরে কিন্তু আমার ছাদের মধ্যে কিন্তু ভিডিও বানাতাম, এখন কিন্তু আমি ঘরে বসে, এই আমার ঘরে বসে কিন্তু আমি ভিডিও বানাবো, ঠিক আছে। এই আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমাকে সবাই মানে একটু হেল্প করে বা আমাকে একটু সামনে নিয়ে যেতে একটু সাহায্য করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বা লাইক শেয়ার সবটাই করবে, ঠিক আছে। তো এর থেকে আরও যদি আমি একটা ভালো স্টুডিও তোমাদের উপহার দিতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে আমার ছোটো মোটো স্টুডিও, দেখতে পাচ্ছ। আমি কিন্তু সেলফি ক্যামেরা দিয়ে তোমাদের দেখাচ্ছি এটা, মানে আমি এখানে বসে ভিডিও বানাই, ঠিক আছে। প্রতিদিন কিন্তু এখানে ভিডিও বানাই, কিন্তু এখনও কিন্তু আমি এটা স্টুডিও ভালো করে একটু মডিফাই করলাম, মানে একটু ল্যাম্প বা একটু টিউবলাইট দিয়ে এটাকে সাজালাম ভালো করে, দেখছো পুরো এটা।
যেহেতু আরও একটা বাল্ব মানে ল্যাম্প লাগাবো, মানে টিউবলাইট এর সামনের দিকে লাগাবো, যাতে কিন্তু মানে বাঁ দিক কিন্তু এটা যদি আলোটা আসে তাহলে কিন্তু আরও কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগবে। তো বলবে কমেন্টে কীরকম হয়েছে আমার এটা স্টুডিওটা, ছোটো মোটো একটা স্টুডিও বলা চলে। অনেকে আবার জিজ্ঞাসা করতে পারো ভাই, তো টিউবলাইট এবং বাল্বটা বা ল্যাম্পটা যে নিয়েছো কত টাকা খরচ পড়লো? বেশি টাকা কোনো খরচ পড়েনি। যে আমি 50 ওয়াটের ল্যাম্প বাল্বটা নিয়েছি সেটা পড়ছে 550 টাকা পড়ছে ওটা। আর যেটা টিউবলাইটটা নিচ্ছে, যে উপরে যেটা জ্বলছে, ঠিক আছে, যে উপরে এটা জ্বলছে, এটা দাম হচ্ছে 250 টাকা, ঠিক আছে। এই দুইটা জিনিস কিন্তু আমরা পারচেস করেছি, যেটা দেখতে কিন্তু স্টুডিও একটু অ্যাট্রাক্টিভ লাগছে বা খুব একটা ব্লাডটা ভালো লাগছে দেখতে, ঠিক আছে। তো এদিকে আমি 550 নিয়েছি, আর ওদিকে নিয়েছি কত 250 টাকা, মানে কত হচ্ছে 800 টাকা হয়ে যাচ্ছে। কিন্তু ভালো স্টুডিও তৈরি করে ফেলেছি। তোমরা কিন্তু এরকম মানে কিছু টাকা খরচ করে বা ইনভেস্টমেন্ট করে একটু এরকম কিন্তু একটা স্টুডিও, ছোটো মোটো স্টুডিও তৈরি করতে পারো আমার মতো, ঠিক আছে। তো একটু কমেন্টে বলবে আমার স্টুডিও কেমন হয়েছে, ঠিক আছে। তো এখানে আমি ভিডিও বানাবো এখন। তো সবাইকে ধন্যবাদ।